আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই যে দেখতে পাচ্ছেন সুন্দরী সুমায়া। আজকে এই সুন্দরী সুমায়া অর্থাৎ হচ্ছে তিনি হচ্ছেন বেদে সম্প্রদায়। আজকে এই সুমায়ার সাথে কথা বলবো, যে কথাগুলো আপনারা শুনলে রীতিমতো অবাক হবেন। আর এই সুমায়া ক্যামেরার সামনে এসেছে কেন জানেন? একজন মনের মানুষ প্রয়োজন, মানে একটা ভালো ছেলে ফেলে বিয়ে করবে। আজকে আমরা সেই সুমায়ার সাথে একটু কথা বলতে চাই। সুমায়া, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তোমার বাড়ি কোথায়?
বাড়ি গাজীপুর।
তোমার বাড়ি গাজীপুরে? আচ্ছা সুমায়া, তুমি একটু আগে আমাদেরকে বললা তোমার ফ্যামিলিতে কে কে আছে?
ফ্যামিলিতে কেউ নাই, একটা বাবা আছে রিক্সা চালায়, মা চলে গেছে।
মা চলে গেছে কতদিন আগে?
তাও আমি ছোটকালেই চলে গেছে।
মানে একেবারে ছোট তখন, তারপরে চলে গেছে। আচ্ছা সুমায়া, এই যে তোমার বয়স কত?
বয়স 18।
18 বছর? কি বলে 18 বছর তো মনে হচ্ছে না তোমার বয়স হবে, কারণ আরো কম হবে। আজ তুমি কি করো মূলত?
আমি ঠিক মতো এখনো জানি না, আমার বাবার কাছে শুনতে হবে।
মানে তুমি কি করো, মানে কি শিঙ্গা লাগাও না দাঁতের পোকা উঠাও?
বাসা বাড়িতে কাম করি,
বাসা বাড়িতে কাজ করো। আচ্ছা সুমায়া, তুমি আজকে এই যে ক্যামেরার সামনে আসলা, মানে কারণটা কি?
অনেক কষ্ট করেই আইছি, প্রতিবেদন করছি, ঠিক মতো হাতি বাইনার মনের মতো একজন মানুষ পালে তার লগেই বিয়ে করে সারা জীবন কাটিয়ে দেবো।
মানে
একটা বাবা আছে, বাবা অসহায়, ভ্যান চালিয়ে খাওয়া।
মানে কি হয়েছে আবার একটু কও তো।
বলি মনের মতো একজন মানুষ পালে তার কাছে সারা জীবন থাইকে যাবো, টাকা পয়সা চাই না, ডোল কইরে
মানে হচ্ছে সুমায়া হচ্ছে একজন মনের মতন মানুষ খুঁজতেছো, মানে ক্যামেরার সামনে এসে একজন মনের মতো মানুষ খুঁজতেছে।
টাকা পয়সা বাড়ি গাড়ি এগুলো কিছু চাই না, মনের মতো মানুষ পালেই হবে, যে আমার দুই বেলা খাওয়াতে পাবে, শাড়ি দিতে পাবে, তার কাছে সারা জীবন থাইকে যাবো।
মানে এই সুমায়ার কথা হচ্ছে একজন মনের মতো মানুষের প্রয়োজন। তো হচ্ছে গিয়ে সুমায়া দেখতে পাচ্ছেন যে একদম অল্প বয়স, তো ও বলতেছে যে 18 বছর, 18 বছর আদৌ বয়স হবে না। সুমায়া, এই যে তোমরা কি তোমাদের ভিতরে যে অল্প বয়সে বিয়ে হয়, তোমার কি বিয়ে হয়েছিল আগে?
না, আমার বিয়ে হয় নাই।
সত্যি কথা?
না, সত্যিই বিয়ে হয় নাই।
আচ্ছা তুমি কইলা যে একটু আগে যেটা বললা যে একজন মনের মানুষের প্রয়োজন, ঘটনা কি সত্যি?
সত্যিই তো মনের মতো একজন মানুষ পালে তার কাছে সারা জীবন থাইকে যাবো।
মানে চিন্তা করছেন, মনের মতন একজন মানুষ পেলে কিন্তু তার কাছে সারা জীবন থেকে যাবে। আচ্ছা তুমি মনের মানুষটা খুঁজতেছো কি তোমাদের এই বেদে সম্প্রদায় তাদের কাছে?
না, আমাকে মানুষ খুঁজ দিছি না, মনের মতো একজন মানুষ বুড়ো হোক কি জোয়ান হোক, যে আমরা সারা জীবন ভালোবাসতে হবে তারে পালেই হবে।
হ্যাঁ হ্যাঁ, কি কয়, মানে বুড়ো হোক আর জোয়ান হোক আর অল্প বয়স হোক, মানে সুমাইয়ার কথা হচ্ছে তাকে শান্তিতে রাখতে পারবে, তাকে ঠিকমতো খাওয়াতে পারবে, ঠিকমতো কাপড় চোপড় দিতে পারবে, বুড়া বুড়া বয়স হইলেও কোনো সমস্যা নাই নাকি?
না, কোনো সমস্যা নেই।
আচ্ছা আপনারা বিষয়টা নোট করে রাখবেন। আচ্ছা সুমাইয়া, তোমার সাথে যদি কেউ যোগাযোগ করতে চায় বা তোমাকে যদি কেউ বিয়ে করতে চায় কিভাবে করবে? তোমার কোনো মোবাইল টোবাইল আছে?
আমার বাটন মোবাইল আছে।
বাটন মোবাইল আছে। আচ্ছা, তুমি কি নাম্বারটা দিতে চাও? যারা হচ্ছে তোমাকে দেখছে এই মুহূর্তে, যারা হচ্ছে বিয়ে করতে চায় তাদেরকে নাম্বার দিতে চাও?
হ্যাঁ, মনের মতো মানুষ পালি নাম্বার তো দেবই।
আচ্ছা সুমাইয়া, তোমার চুলগুলো খুবই সুন্দর, মানে এই কালারটা করছো কে?
কালারটা আমি করি নাই ছোটকালে।
হ্যাঁ, হ্যাঁ,
ওই যে ঈদাই ছিল না, আব্বা ছোটকালে হিটাই না লাগাই দিছিল।
মানে কি এনে লাগাই দিছে?
হিটাই না ছোটকালে লাগাই দিছিল, তো চুলও বড় হয়ে গেছে, হিটও সরে গেছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা, মানে ছোটবেলায় আব্বা হচ্ছে গিয়া হিটাই না লাগাই দিছে, চুলও বড় হয়ে গেছে, কিন্তু কি বুঝি নেই।
তাও ঈদের কালে। ঈদ হয়, ঈদ হয়েছিল না ঈদের কালে।
হ্যাঁ হ্যাঁ, ঈদের কালে।
হুম।
আচ্ছা, সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন আর কমেন্টে আপনাদের মতামত জানাবেন। আর এই সুমাইয়ার সাথে যদি যোগাযোগ করতে চান, নাম্বার দিবা তো সত্যি?
হ্যাঁ,
নাম্বারটা বলো তো।
নাম্বার তো আমি পারি না।
না, ওর নাম্বার হচ্ছে পারে না, আমরা ভিডিওর ফার্স্ট কমেন্টের নাম্বারটি দেওয়ার চেষ্টা করব। আমি রয়েছি Arif Heydar, আমার সঙ্গে রয়েছে ক্যামেরায় দেখতে পাচ্ছেন, নাম হচ্ছে সুমাইয়া। তো বুড়া হোক আর জোয়ান হোক আর অল্প বয়স হোক, কোনো ফ্যাক্ট না, এ হচ্ছে গিয়া যাকে পায় তাকে হচ্ছে গিয়ে বিয়ে করবে, অর্থাৎ ভালো একজন মনের মানুষের প্রয়োজন নাকি?